হ্যালো বন্ধুরা, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। তো বন্ধুরা, বরাবরই নেই আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মাইট পাতা। তো বন্ধুরা, মাইট পাতা কেন ব্যবহার করবেন ইতিপূর্বে আপনারা অনেকেই আমাদের ভিডিওতে জেনেছেন। তো এটা হলো মৌমাছির আসলে মাইট রোগের ওষুধ। মৌমাছির বক্সে বিশেষ করে কিছু রোগ ব্যাধি দেখা দেয়, বিশেষ করে বর্ষাকালে আপনার এই বর্ষা মৌসুমের শেষ জায়গায় আপনার যে বক্সগুলো রাখেন সেগুলোর মধ্যে এই রোগগুলো বেশিরভাগ আমরা দেখে থাকি। তো সেগুলো পরিত্রাণের জন্য আপনি এপিস সেরেনা অথবা মেলিফেরা যে বক্সে আপনারা লালন পালন করেন না কেন, এগুলো কিন্তু আপনার পরিত্রাণের জন্য অবশ্যই আপনার এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। আর সেটা হলো মৌমাছির মাইট যে রোগটা। আর মাইট রোগ বিভিন্ন ধরনের হয়, বেরোয়া মাইট এবং সাধারণ মাইট রোগ। আর সেগুলো থেকে পরিত্রাণের জন্য আপনার এখানে যে প্যাকেটগুলো রয়েছে এগুলি ব্যবহার করতে হবে। আর এটা এপিস সেরেনা মেলিফেরা সকল ক্ষেত্রে এই রোগটা হয়ে থাকে। আর আপনারা যারা বিশেষ করে বর্ষাকালে আপনাদের বক্সে কিন্তু এই ধরনের রোগ ব্যাধির সংক্রমণ হওয়ার হারটা বেশি, এই জন্য আপনারা যারা চাষাবাদের সাথে রিলেটেড অবশ্যই আপনারা মাইট ব্যবহার করবেন এবং তামাক পাতার দোয়া দিবেন। আর যারা নতুন করে যাচ্ছেন বা নতুন মৌমাছি নিয়ে কাজ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা সকল ধরনের মৌ সামগ্রী যেমন কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, মৌ বক্স, মধু নিষ্কাশন মেশিন, টুপি, দোয়াদানি সহ সকল পাবেন। আর এখানে দেখুন আমাদের কাছে দুই ধরনের মাইট পাতা রয়েছে। এক একটা প্যাকেটে প্রায় 20টি করে স্টিক থাকে। আপনি সর্বোচ্চ যদি ফুল বক্সে মাছি থাকে 20টি বক্সে ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেক রয়েছে আপনার মানে ডেট এক্সপায়ারি দেওয়া আছে, আপনার এটার মেয়াদ দেওয়া আছে, সেগুলো আপনার দেখতে পারবেন। এটি খুবই ভালো মানের। আপনারা মৌমাছির বক্স কোনো রোগ ব্যাধি বা কীটপতঙ্গ পোকামাকড় থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আর এই কীটপতঙ্গগুলো যখন রোগ ব্যাধির সৃষ্টি হয় সেখান থেকে কিন্তু অন্য অন্য নানান ধরনের পোকামাকড়ের সৃষ্টি হয়ে এগুলো ব্যবহার করতে হবে আপনার বক্সে নির্দিষ্ট সময় অন্তর অন্তর। আর মৌমাছি বিষয়ক যে কোনো বিষয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের কমেন্টে আপনারা জানাবেন। আর আপনার মৌমাছির সবসময় মৌমাছির উপকরণ এবং মৌমাছির প্রশিক্ষণমূলক ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। আর আপনাদের জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর মৌ সামগ্রী বিষয়ক আমাদের সকল ধরনের সামগ্রীর উপর ভিডিও আমাদের দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখে নেবেন, ধরনের ভিডিও রয়েছে। আর যারা যে সকল দর্শক আমাদের নতুন আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সব মোবাইলে যায়। আর মৌমাছি সংক্রান্ত কোনো তথ্য বা মৌমাছির চাষের বিষয়ে কোনো জানা থাকলে বা কোনো কিছু থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আর আমরা সবসময় আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের কাছে সকল ধরনের মৌমাছির বক্স, মৌমাছি সকল কিছু আমাদের কাছে পাবেন। আর এইভাবে কিন্তু আমরা দেখুন এখানে কিন্তু ডেটটা দেওয়া আছে, যখন এটার ডেট কিন্তু 28 সাল পর্যন্ত মেয়াদ আছে এই প্যাকেটের। আপনার দেখুন 1/1 17/1/2028, অর্থাৎ 28 সাল পর্যন্ত এই প্যাকেটটার মেয়াদ রয়েছে। এবং প্রত্যেক প্যাকেটেরই 27, 28, 29 পর্যন্ত মেয়াদ রয়েছে। এক একটা প্যাকেটে আপনি 4-5 বছর করে ব্যবহার বিধি করে রাখতে পারবেন। ব্যবহার করার পরে সঠিকভাবে প্যাকেট করে রেখে দিলে 4-5 বছর ব্যবহার করা যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এইভাবে কিন্তু আপনার জিনিসগুলো সংরক্ষণ করে রাখতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, এটা কিন্তু চায়না অক্ষরে লেখা, এখানে 20টি স্টিক্স, এখানে কিন্তু ডেট অফ বার্থ বা সব কিছু দেওয়া আছে। এটা আসলে চায়না শব্দের মতো শব্দে, এই জন্য হয়তো বুঝবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো এরকম নতুন আরও যে কোনো ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো সেই পর্যন্ত সকলকে।